একটি পরিবারের জন্য কতটা কষ্টের এবং কতটা নির্মম হতে পারে যে তিনি তার সন্তান কি বেঁচে আছেন নাকি তিনি এই দুনিয়া ছেড়ে চলে গেছেন, এই তথ্যটুকু জানারও যে অধিকার, মৌলিক অধিকার, সেটাও তারা তাদের অধিকারটুকু পাচ্ছেন না। আমরা ওনাদের পরিবারদের কাছে কোনো জবাব দিতে পারি না। ওনারা অনেক সময় আমাদেরকে ফোন করেন, আমরা কথা বলি, ওনাদের সাথে দেখা সাক্ষাৎ। একটা পরিবারের জন্য এটা কতটা নির্মম এবং কষ্টের, এটা শুধুমাত্র তারাই ফিল করতে পারে, যাদের সন্তান, যাদের পরিবারের সদস্যরা গুম হয়েছে। আমাদের মোকাদ্দেস ভাইয়ের ছোট ভাই কিছুদিন আগে আমাকে বলছিলেন যে, ভাই, আমার কাছে মনে হয় যে আমার ভাই মনে হয় এখনো বেঁচে আছে, হয়তো আমার ভাই কোনো একদিন হঠাৎ করে আমাদের কাছে আসবেন, ফিরে এসে ওনাকে আমরা খুঁজে পাবো। জাকির হোসেন ভাইয়ের বড় ভাই এখানে উপস্থিত আছেন, কয়েকদিন আগে ওনার সাথে বসে কথা বলছি। ওনার মা এখনো পর্যন্ত তার সন্তান ফিরে আসবেন এই আশায় তিনি বসে আছেন। তো এই বিষয়গুলো আসলে কতটা কষ্টের, এটা শুধুমাত্র যাদের সন্তান, তাদের পরিবারের সদস্য, তারা অনুভব করতে পারে। আমরা এই মানবিক জায়গা থেকে অনুরোধ করব সরকারের প্রতি, অন্তত আমাদের ভাইদেরকে ফিরিয়ে দেওয়া হোক, আর ফিরিয়ে না দিতে পারলে অন্তত এই সংবাদটুকু জানার তো তার অধিকার রয়েছে, তার সন্তান দুনিয়ায় বেঁচে নেই। তো আজকের এই জায়গা থেকে আমরা বলতে চাই যে বিগত সময় ইসলামী ছাত্র শিবিরকে যে নির্যাতন, জুলুমের মধ্য দিয়ে যেতে হয়েছে, 1977 সাল থেকে আজকে পর্যন্ত আমাদের 234 জন ভাইকে জীবন দিতে হয়েছে। এর মধ্যে শুধুমাত্র এই ফ্যাসিবাদ আমলে 2009 থেকে 2024-এ জুলাই আগস্টের পূর্ব মুহূর্ত পর্যন্ত আমাদের 103 জন ভাইকে হত্যা করা হয়েছে। এর মধ্যে সাতজন ভাইকে, 17 জন ভাইকে ক্রস ফায়ারের নামে তারা হত্যা করেছিল। এরপর বিভিন্ন জনকে বিভিন্নভাবে কোথাও বাড়ি থেকে উঠিয়ে নিয়ে এসে অথবা কোথাও মিছিলে, কোথাও রাজপথে তাদেরকে হত্যা করেছে। আমাদের অনেক ভাইকে হত্যা করে শহীদ সোহান, আপনারা জানেন, তার চোখগুলো উঠিয়ে নিয়ে আছে। আমাদের সাবেক কেন্দ্রীয় সভাপতি দেলোয়ার হোসেন ভাইকে টানা 55 দিন রিমান্ডের মুখোমুখি করা হয়েছিল। একটা সংগঠনের কেন্দ্রীয় সভাপতি থেকে শুরু করে একবারে রুট লেভেলের একজন উপশাখা জনশক্তি পর্যন্ত কাউকে হাত হারাইতে হয়েছে, কাউকে পা হারাতে হয়েছে, কাউকে বিভিন্ন নির্যাতনের মধ্য দিয়ে যেতে হয়েছে। রিমান্ডের পর রিমান্ড, দিনের পর দিন তাদেরকে নির্যাতন করা হয়েছে। এত কিছুর পর ইসলামী ছাত্র শিবির তার সততার জায়গায়, তার নিষ্ঠার জায়গায় আমরা কাজ করে যাচ্ছি। কিন্তু এরপরও আমাদেরকে বিভিন্নভাবে ট্যাগিং করা হয়, বিভিন্নভাবে প্রোপাগান্ডা আমাদের পিছনে চালানো হয়। আমরা এই সব কিছুর জবাব আল্লাহর আদালতের কাছে উপস্থাপন করছি। এত নির্যাতনের মধ্য দিয়ে যাওয়ার পরে একটি সংগঠনকে আজকের দিনে এসেও যারা হত্যাযজ্ঞ হিসেবে উপস্থাপন করার চেষ্টা করেন, তাদের জন্য আমরা আল্লাহর আদালতে আমাদের সকল অভিযোগগুলো উপস্থাপন করছি। মেহেরবানি করে এই নির্যাতিত এই সংগঠনের প্রতি যে জুলুম করা হয়েছে, আপনাদের নতুন কোনো অপবাদ, নতুন কোনো প্রোপাগান্ডা দিয়ে এই জুলুমের উপর আবার জুলুম করবেন না। আমরা সকলের প্রতি সেই আহ্বান জানাচ্ছি। আমরা শেষ করতে চাই, পাঁচটি দাবি আমি সরকারের কাছে উপস্থাপন করছি আজকের এই প্রোগ্রাম থেকে। এক, অনতিবিলম্বে গুম হওয়া সকলকে পরিবারের কাছে ফিরিয়ে দিতে হবে অথবা তাদের সঠিক অবস্থার তথ্য জানাতে হবে। দুই, দ্রুত সময়ের মধ্যে প্রতিটি গুমের ঘটনার সাথে জড়িত আইনশৃঙ্খলা বাহিনী সহ সংশ্লিষ্ট সকল ব্যক্তির বিরুদ্ধে দৃষ্টান্তমূলক আইনগত ব্যবস্থা নিতে হবে। তিন, বিগত ফ্যাসিস্ট আমলের সকল প্রকার আয়নাঘরের বিস্তারিত তথ্য জনগণের সামনে উন্মুক্ত করতে হবে। চার, গুমকৃত সদস্যদের পরিবারকে যথাযথ পুনর্বাসনের ব্যবস্থা করতে হবে এবং গুম থেকে ফেরত আসা সকল নির্যাতিত ব্যক্তির জন্য উপযুক্ত ক্ষতিপূরণ নিশ্চিত করতে হবে। পাঁচ, বাংলাদেশের র‍্যাব, পুলিশ সহ সকল প্রকার আইন শৃঙ্খলা বাহিনীর পূর্ণ সংস্কার করতে হবে, যাতে ভবিষ্যতে কেউ গুম, খুন, ক্রসফায়ারের মতো মানবাধিকার লঙ্ঘনের অপরাধ সংঘটিত করতে না পারে। আমরা সরকারের কাছে এই পাঁচটি জোর দাবি জানাচ্ছি। আশা করি সাংবাদিক ভাইদের মধ্য দিয়ে এই দাবিগুলো সরকারের কাছে উপস্থাপিত হবে এবং দ্রুত সময়ে সরকার সেটি বাস্তবায়ন করবে। আমরা আল্লাহর কাছে প্রাণ খুলে দোয়া করছি, আল্লাহ তাআলা যে সকল গুমকৃত ভাইয়েরা এখন ফিরে আসেন, যেন তাদেরকে তার রহমতের চাদর দিয়ে আবৃত রাখে। তারা যদি এ দুনিয়ায় বেঁচে থাকে, আল্লাহ যেন অবশ্যই তাদেরকে দ্রুত সময় আমাদের মাঝে ফিরিয়ে দেয়। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।